শুভেচ্ছা। তারেক রহমানের সংবর্ধনা হাজার কোটি টাকার চাঁদাবাজি নাকি রাজনৈতিক উৎসব? যে অটোরিকশা চালক সারাদিন খেটে পাঁচশো টাকা রোজগার করে, তার কাছ থেকেও নেতার সংবর্ধনার নামে টাকা আদায় করা হচ্ছে। এটা কি রাজনীতি নাকি সরাসরি অপরাধ? একসময় যা ছিল সম্মানের প্রতীক, আজ তা কি পরিণত হয়েছে সাংগঠনিক চাঁদাবাজির হাতিয়ারে? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ঘিরে প্রস্তাবিত সংবর্ধনার নামে দেশ জুড়ে যে হাজার কোটি টাকার চাঁদাবাজির অভিযোগ উঠেছে, তা কি কেবলই গুঞ্জন নাকি এক পরিকল্পিত অর্থনৈতিক নিপীড়নের নীল নকশা? আজকের প্রতিবেদনে আমরা উন্মোচন করব কিভাবে একটি সংবর্ধনা অনুষ্ঠানকে কেন্দ্র করে নিচ থেকে উপর পর্যন্ত বিস্তৃত হয়েছে এক বিশাল চাঁদাবাজির নেটওয়ার্ক। অভিযোগের গভীরতা আঁতকে ওঠার মতো। গ্রামের চায়ের দোকান থেকে শুরু করে ফুটপাতের ক্ষুদ্র ব্যবসায়ী কিংবা হাড় ভাঙা খাটুনি খাটা অটো রিক্সা চালক, রেহাই পায়নি কেউ। আবার অন্যদিকে দেশের শিল্প শীর্ষ শিল্পপতি, ব্যবসায়ী এবং ঠিকাদারদের কাছ থেকেও আদায় করা হয়েছে মোটা অঙ্কের টাকা। কোথাও দলীয় সিদ্ধান্তের অজুহাত, কোথাও বা সরাসরি নগ্ন হুমকি, চাঁদা না দিলে ব্যবসা বন্ধ, এলাকায় টেকা অসম্ভব। এই যদি হয় ক্ষমতার বাইরে থাকা দলের আচরণ, তবে ক্ষমতায় গেলে পরিস্থিতি কী দাঁড়াবে? এটি এখন আর কল্পনা নয়, বরং সাধারণ মানুষের জন্য এক মূর্তিমান আতঙ্ক। বিএনপি বছরের পর বছর রাষ্ট্রযন্ত্রের অপব্যবহার, দমন পীড়ন আর দুর্নীতির বিরুদ্ধে নীতিবাক্য শুনিয়ে আসছে। অথচ আজ যখন সংবর্ধনার নামে হাজার কোটি টাকার এই নেটওয়ার্কের খবর সামনে আসে, তখন প্রশ্ন জাগে, কোথায় সেই নৈতিকতার ভিত্তি? ক্ষমতার বাইরে থেকেই যদি এমন অর্থনৈতিক সন্ত্রাস চলে, তবে ক্ষমতায় গেলে তা যে আবারও রাষ্ট্রীয় লুটপাটে রূপ নেবে, ইতিহাস কি সেই সাক্ষ্যই দিচ্ছে না? সবচেয়ে ন্যক্কারজনক দিক হলো, এই চাঁদাবাজির ভার চাপানো হয়েছে খেটে খাওয়া মানুষের কাঁধে। সারাদিন রিক্সা চালিয়ে যে মানুষটি পাঁচশো টাকা রোজগার করে, তার কাছ থেকেও নেতার সংবর্ধনার নামে টাকা কেড়ে নেওয়া হচ্ছে। এটি কেবল রাজনৈতিক অনিয়ম নয়, এটি সরাসরি সামাজিক অপরাধ। তারেক রহমানের নেতৃত্ব নিয়ে নতুন বিএনপি কিংবা গণতান্ত্রিক সরকার এর যে গল্প শোনানো হয়, হাজার কোটি টাকার অভিযোগ, সে কি সেই শব্দগুলোকে অর্থহীন করে দিচ্ছে না?
তারেক রহমান কি জানেন তার নামে কি ঘটছে? তিনি যদি জেনেও নীরব থাকেন তবে দায় কি তার উপর বর্তায় না? আর যদি না জানেন তবে প্রশ্ন ওঠে, তিনি আসলে কাদের নেতৃত্ব দিচ্ছেন? মনে রাখা প্রয়োজন, বিগত বিএনপি জোট সরকারের আমলে হাওয়া ভবন কেন্দ্রিক চাঁদাবাজি আন্তর্জাতিক মহলেও আলোচিত হয়েছিল। আজ কি সেই পুরনো ছায়া নতুন প্যাকেটে ফিরে আসছে? মানুষের, বাংলাদেশের মানুষ লোক দেখানোর সংবর্ধনা চায় না, তারা চায় নিরাপদ জীবন এবং শোষণমুক্ত রাজনীতি। ইতিহাস ভুলে যাওয়ার সুযোগ নেই। সংবর্ধনার নামে জনগণের পকেট কেটে নেতার ছবি টাঙানো কোনো সুস্থ রাজনীতি হতে পারে না। এই সংস্কৃতি না বদলালে সরকার বদলাবে ঠিকই, কিন্তু সাধারণ মানুষের ভাগ্য বদলাবে না, শুধু শোষকের চেহারা বদলাবে। আপনার কি মনে হয়, এই বিশাল চাঁদাবাজির দায় কার? কমেন্টে আপনার যুক্তি তুলে ধরুন। আমাদের প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার করুন। ভালো থাকুন, ধন্যবাদ।